তার মানে এই দুই বাবাটায় দোকান খুলেছে এরাই আমার চপের দোকানটা বাবাটা বাজিয়েছে কালি দাদাকে খবরটা দিতে হবে যে ওদের জায়গায় এরা দোকান করেছে তাহলে ওরা এসে এদের গায়ে পেয়ে সব তুলে দেবে গিন্নি ও গিন্নি হ্যাঁtaro আসছে বলো কেন দাদুভাই ঘরে এসেছে কই না তো ও এখনো ঘরেই আসেনি কি বলছো ওর তো এতক্ষণ আসা কথা স্কুল থেকে ও দেখো স্কুল থেকে এসে ওর বাবার সাথে দোকানে আছে হয়তো কি জানি আমি ভাবলাম ও ঘরেতেই আছে একটু খেলাধুলো করবো দুজনে চলো আচ্ছা ঠিক আছে খুব চলো বেড়েছে দিচ্ছে কি করা যায় বলতো এই ছাড়া সবকিছু হয়েছে এই নেতার জন্য মালটা আমার মা পুলিশে কেস দিয়ে রেখেছে তা না হলে মা নিতাম আরে গুরু তুই ভয় পাচ্ছ কেন তো একটা প্ল্যান কর বুঝলি বাবাটা ভাঙতে হবে অনেক হয়েছে গুরু আমি যাচ্ছি শান্তি ছিল ফুটে ফুটে জাম করে দিয়ে আসবো দা দা বাপা দে কি করা যায় ফুটোকে কবে কেলাবে তুই তুই মজা করে শুধু বাংলা খা তোর দোকানে আমরাই ফিরিয়ে দেবো আরে মজা চিন্তা করিস না চিন্তা করিস না আমাদের গুরু আছে তোর পাশে হ্যাঁ তো শুধু বাবাটাকে কেলি ওখান থেকে তুলে দাও তাহলেই হবে কেলালে তুই শান্তি হবে কেন ওর ওই বালের দোকানে আমি বাংলা বালের দোকান খুলবো তোমরা শুধু ওদের কেলিয়ে হাসপাতালে ভর্তি করে দাও আচ্ছা না ওরা আমাদের জায়গায় দোকান করে আছে বলে ওদের কেলাবো তার মানে এই নয় যে তুই ওখানে দোকান খুলতে পারবি হ্যাঁ গুরু ঠিকই বলেছে ওটা আমাদের জায়গা ওটা কি নিজে বাপের জায়গা হয়েছিস নাকি দেখ মন্দা আমরা ওদের তুলে দেবো বলেছি তুই কিন্তু কোনো আশা রাখবি না ওখানে দোকান খোলার হ্যাঁ হ্যাঁ গুরু ঠিক বলেছে এই বাংলাটা খেয়ে এখান থেকে কেটে পাওয়া চুপচাপ দেখবো আমি কিন্তু মরে যাবো তোমরা এরকম ভাবে বলছো কেন ভাই এ মালটা কি ঢাকা রে এ তোর একাত করিয়ে হরকে দে বুঝলি ভুল হয়ে গেছে কিছু করবো না বলবো না কি বলবে তো দাঁড়িয়ে দেখছিস যা এত সাহস তোর তুই তুই ভাই আমাদের এলাকায় দোকান খুলবি

এই রে আরে এখানে কি ব্যাপার এই একটু যাচ্ছিলাম আর কি আজ তুমি দোকানে যাওনি এখনো হ্যাঁ বড়া এই যাচ্ছি দোকানে যাচ্ছি বাহ খুব ভালো নিজে ব্যবসা খুলেছো হ্যাঁ ওই আর কি তা তুমি তাতেই যাও তোমার খুদে তো দাঁড়ি আছে এই রে আমি তো ভুলে গিয়েছিলাম আমি তাহলে আসি হ্যাঁ পরে কথা বলবো আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও লেওড়া জানা একবার তোর বাবাটা বাজারে কালিদা ওখানে বোঝেই আছে করা গায়ে ঢুকিয়ে দিল একবারে এই সিংড়া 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 গরম সিংড়া গরম সিংড়া না এইভাবে বালের দোকান চলবে না ওদিকে বাবা ঘরে টাকা না কামালে খেলাচ্ছে আর এদিকে কেউ সিংড়াই খাচ্ছে না সিংড়া ঢুকি না হলে বালার দোকান খুলে লাভ কি আজ মানে কি হলো কেদানে কোনো খোদ্দ নেই কেন বাজারে সব লেওড়া বাপে ভাড়া খেয়ে দেয় ঘরে বসে

Eh na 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 nah. eh subscribe link boleh nak cari dulu eh love me balik balik